এ দেখো ভাগ্নে, তোমাদের মাল ঢুকলো। এইদিকে লম্বা লম্বা। ওই ওইখান থেকে ওপর থেকে দাও, বস্তা কেটে যাবে যে। উপরে যাও, উপরে যাও, ফেলে দাও, ফেলে দাও,
ফেলে দাও, ফাটবে না।
ফেলো, উপর থেকে দাও তবে তো। তুমি খালি ফেলে দাও এখানে, তারপর তখন সরাবে। লা, ওরা ওইদিকে কাজ করুক, তুমি এইদিকে থাকো।
কালারটা এরকম মডেল,
ওইরকমই। হুম,
সামনের দিকে ফেলাও, যে রপর রপর যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরেরগুলো ফেলা। হ্যাঁ, হুম
ফাটবে না, একটু ফাটবে না।
হুম,
আপনারা দেখছেন গাড়ি থেকে আনলোডিং হচ্ছে মাছের খাবার। এই খাবার সাধারণত তৈরি হয়েছে বিয়ার তৈরির ফ্যাক্টরিতে বিয়ারের অবশিষ্টাংশ। এই খাবারে রয়েছে ভুট্টা, বিভিন্ন ফল ইত্যাদি।
এগুলো তোমাদের লুজ আছে তো লাই,
দারুণ প্রোটিন আর
হ্যাঁ,
ঠিক আছে, দেখলাম ভিডিও কলে
কাজও দুর্দান্ত।
হুম হুম
আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি তাদের ফিডব্যাক,
ভিজাই আছে।
হ্যাঁ, এরকম হয়।
আর দারুণ গ্রোথ মাছের।
হুম
তোমার দেখালাম না সেদিন,
আপনারা চাইলে
হুম হুম, হ্যাঁ,
দেখালাম না।
যোগাযোগ করতে পারেন।
ভিডিও কলে দেখলাম।
পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এক একটা বস্তা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, পঁয়তাল্লিশ কেজি।
এই দেখো ভাই, এই মালটা,
আর এই দেখুন খাবার, এটাই হচ্ছে খাবার। দেখুন হালকা রসালো, হালকা ভেজা রয়েছে। তো হালকা ভেজা তো দু চার দিন ঘরে থাকলে সেটা হালকা হয়ে যাবে। তো ভিউয়ার্স, যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, আপনারা লক্ষ্য করুন, দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই দেখো ভাই, বের করছি, এই যে
বিয়ার তৈরির অবশিষ্টাংশ, এটা থেকে বিয়ার তৈরি হয়েছে এবং এর রেজাল্ট দারুণ।
এই মালটা।
মাছের গ্রোথ, ব্যাপক গ্রোথ, যে কোনো মাছকে খাওয়াইতে পারবেন। আর দাম, দাম শুনলে আপনারা চমকে যাবেন, জলের দামে ফলের রস।